বাংলার মাটির নিচে কি লুকিয়ে আছে হাজার বছরের পুরনো সভ্যতার চিহ্ন? কোন শহর হারিয়ে গেছে, কোন মন্দির লুকিয়ে আছে রহস্যকর? ময়নামতি কিংবা ওয়ারি বটেশ্বর, এগুলো কেবল ধ্বংসাবশেষ নয়, বরং প্রাচীন বাংলার ব্যস্ত। কেউ বলে এগুলা ছিল রাজাদের রাজধানী, আবার কেউ বলে আন্তর্জাতিক হাজার বছর আগে এখানেই চলতো রাজনীতি, বাণিজ্য এবং সংস্কৃতির রঙিন। বাংলার গ্রামগঞ্জে আজও দাঁড়িয়ে আছে রহস্যময় স্থাপত্য, ইটের মন্দির, ভাঙা প্রাচীর এবং সুড়ঙ্গ পথ, তা মনে করিয়ে দেয় যে বিস্ময়কর সভ্যতার কথা। কিন্তু প্রশ্ন হলো, এত নিখুঁত নকশা তারা কীভাবে বানালো?
ইতিহাসের পাতায় যেমন আছে রাজা রাজাদের নাম, তেমনই আছে ভয়ঙ্কর কিংবদন্তি।
কেউ বলে বাংলার মাটির নিচে ঘুমিয়ে আছে হারানো রাজবংশের কাহিনী, আবার কেউ বিশ্বাস করে কিছু মন্দিরে এখনো রয়েছে গোপন শক্তির অস্তিত্ব। আজকের আধুনিক গবেষণা একে একে উন্মোচন করছে বাংলার হারানো ইতিহাস। স্যাটেলাইট ছবি, ড্রোন সার্ভে, হয়তো আগামী দিনে আমরা আবিষ্কার করব বাংলার অতীত আসল কতটা। প্রাচীন বাংলার এই রহস্যগুলো কি কাহিনী, নাকি সত্যি লুকিয়ে আছে হারানো সভ্যতার প্রমাণ? আপনি কি মনে হয়? কমেন্টে আপনার মতামত জানান। আর যদি ভিডিও ভালো লাগে, লাইক, সাবস্ক্রাইব।